বাবা, হচ্ছে না কেন? বন্ধুরা এই দেখো, রাত্রে গরু এসে আমার এই ফুল গাছটা ওকে বুকে বাঁধায় নিয়ে চলে গেছে, আর আমার এই ফুল গাছটা ফেলাই দিয়েছে। এত সুন্দর এই ফুল গাছটার সুন্দর ফুল, আর দেখো কি করে দিছে। এখন এই রশি দিয়ে একটু বানবো, আমি সে পুঁততেছে, এখন পোতা হচ্ছে না। কেন বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার। দেখো গরুতে কি করেছে আমার, দেখো এই ডালটাই ভেঙে দিচ্ছে, দেখো কি করেছে। সকালবেলায় গরুতে এসে এই পাশে একজনের গরু আছে, অনেক গরু আছে, গরুতে সর্বনাশ করে দিচ্ছে। আর এই ফুলের এই ফুলের পাপড়িগুলো দেখেছো কিরকম? এই দেখো, দেখো একদম কুচি কুচি। আর এইগুলোর পাপড়ি হচ্ছে বড় বড়, আর এগুলো কুচি কুচি পাপড়ি। দেখো কি সুন্দর, গরুতে সর্বনাশ করে দিচ্ছে। দেখি কোনো জায়গায় পুঁতে দিয়ে দেখি হয় নাকি, জল দিতে হবে। চলো রান্না করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো। আর কি রান্না করতেছি তাই বলতেছি। কালকেরা তোমাদের আমি ভিডিওয় বলেছিলাম যে, অবশ্যই বলেছিলাম যে আমি মাছ ধরতে যাবো, পাশে একজন আইছিল, ও এসে নিয়ে গেছে আমারে, অনেক মাছ পাইছি। তা সে থেকে কিছু মাছ নিয়ে আইছি, নিয়ে এসে আমি এখন রান্না করব। কচুরমুখী তুলেছি সকালবেলা, গাছের কচুরমুখী ধরা মাছ আর গাছে জমির কচুরমুখী, তাই দিয়ে রান্না করব। চলো রান্না করে যাবো। আর উনুন জ্বালাই দিছি, উনুন জ্বালাই দিয়ে কাজ কাজ করতেছি, জম্মের মশা লাগ দিচ্ছে। বন্ধুরা এইবারে শুরু করব। আমার গাছের কচুরমুখী সকালবেলায় তুলেছি, দেখো এতটা কচুরমুখী। আর কচুরমুখী দেখছো সাইজ কত ছোট ছোট, এইগুলো ছোটগুলোই যে বেশি ভালো লাগে। এগুলোর পাতা হচ্ছে একদম গোল, এগুলো হচ্ছে গুড়ি, এরে বলে গুড়ি কচুরমুখী, কেউ বলে ঘট কচুরমুখী, কেউ খট কচুরমুখীও বলে, কেউ গুড়ি কচুরমুখী রাখে। এ একেবারে এর এর কোনো চাষ লাগে না, এ যেখানে বাবা তাপ আসতেছে, এ যেখানে সেখানে এর লাগাই দেবা, এর কোনো সার টার কিছু দেওয়া লাগে না, জমের হয় এর গাছের গোড়ায়। এ দেখো কতগুলো হয়েছে। সকালবেলা অনেকদিন কচু খাই না, একটু কচু খেতে ইচ্ছা করতেছে, তো সকালবেলায় মান কচু কাটতে গেছি, তারপরে দেখি না কচুর মুখী রয়েছে, তো সব দিয়ে দিই। শোনো না, এই কচুর মুখী সব একসাথে দিয়ে দিছি, বেশি করে তরকারি রান্না করব। ঢাকা দিয়ে দিই, তাহলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে। জাল দিই, শীতের টাইম এসে গেছে তো এখন এই জন্য একটু মেঘলা মেঘলা হচ্ছে। এটা দেবো না, থাক এটা দেবো না। সিদ্ধ হয়ে গেছে, নামাই নিচ্ছি। কতগুলো কচুরমুখী আজকে, এত কচুরমুখী দিয়েও বেকার হয়ে গেছে।
তেল দিয়ে দিচ্ছি। মাছ, এই মাছ রান্না করব। মাছ ভাজা বসাই দিচ্ছি। কিন্তু বাড়ি থাকলে গাছ পুরনো হয়ে গেলে। বন্ধুরা কচুরমুখী বাছিয়ে নিচ্ছি, এদিকে মাছ ভাজতেছি, এদিকে কচুরমুখী বাছতেছি। ওনা মাঝে মাছটা পাল্টি করে দাও, লাগিয়ে নামাই দাও, নামাই দাও, নামাই দাও, ওই ওই ওতে এগুলো বসাই দাও তাড়াতাড়ি। যে কচুরমুখী বেছে নিচ্ছি। আর আজকে আমার মায়ে মাছ দেখছে, তা মায়ে ক্যামেরায় আসবে না, এমনি দেখাচ্ছে। দেখো মাছ মায়ে দেখছে, বাইরে উঠতেছি না। জিরা ধুনা ভাজিয়ে নিচ্ছি, জিরা ধুইনা গরম মশলা একেবারে শিলনোড়ার পরে নিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। আজকে এক তেলে নিয়ে রান্না করব। অনেকে এক তেলে নিয়ে রান্না করে, আজকে এক তেলে নিয়ে কচুরমুখী রান্না করব। জিরে দিয়ে দিচ্ছি, কচুরমুখী দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি কচুরতে দিচ্ছি। এই কচুরমুখীর গুলো একটুখানি খুন্তি দিয়ে কাটিয়ে দিচ্ছি, একটু বড় বড় রয়েছে। আর আজকে ই নিয়ে আসিনি, বটি নিয়ে আসিনি। এবারে জল দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দুইনা ধুইনা জিরা গরম মশলা ভাজে নিছি, শুকনো শুকনো না, তেলের পরে ভাজিছি, মাছ ভাজার পরে তেলের পরে ভাজিছি। ওইগুলো এখন দিয়ে দেবো, মানে দিয়ে দেবো না, বাটবো। আর লঙ্কা একটু বেশি করে দিচ্ছি, আমার ভাত খাওয়ার সময় আমি লঙ্কা খুব কম পাই, এই জন্য বেশি করে দেবো, আমি বেশি করে খাবো। হবে না না দিচ্ছি,
এই না, এই যে এই ফোনটা।
মাছ দিয়ে দিচ্ছি। আজকে দুইবার দেবো না তেল, আজকে একবারেই সম্বার দিয়ে দিচ্ছি। আজকে এক তেলে নিয়ে তরকারি রান্না করছি বন্ধুরা। বন্ধুরা যে বাটা মশলাটা বাটিছিলাম সেইটা দিয়ে দেবো। বাটা মশলা বাটিছিলাম, কথা শুনছো? বাটা মশলা বাটিছিলাম মানে ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, সেই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর কচুরমুখী এরকম একটু ঝোল রাখতে হয়, এরকম কয়টা কচুরমুখী দিতে হবে আর এরকম ঝোল খেতে হবে, এই জন্য একটু ঝোল বানাইছি আজকে কচুরমুখির ডাল। বন্ধুরা তরকারি হয়ে গেছে, নামাই নিচ্ছি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কচুরমুখির ডালের মতো রান্না করছি আজকে, পাতলা রান্না করছি। কচুরমুখির হচ্ছে পাতলায় রান্না করলে বেশি ভালো লাগে, গাঢ় হলেই ভাত একদম আটে যায়। আর পাতলা রান্না করছি, ভিডিওটা বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। যারা নতুন দেখতেছে অবশ্যই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।